ছোট সাইজে করস ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, একদম হাড্ডি ছোট সাইজে খামার উপযোগী ষাঁড় গরু। দেখে আজকের হাটে কত দাম। এ ভাই কত দাম করলেন? কত কইলো? পঞ্চাশ হাজার টাকা দাম। তা কাকার বেচার টার্গেট কত গো?
দুই রকম পঞ্চাশ করে বাউন্ন করছি, বাউন্ন বাউন্ন।
বাউন্ন, বাউন্ন হাজার টার্গেট বেচা। দেখতে পাচ্ছেন আরো একটা করস দিবে ষাঁড় গরু। যারা এই ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই কাকাদের কাছ থেকে নড়লে এবং ধনবাড়ি গরু হাটে আসলে এই ধরনের সাইজে গরু কিনতে পারবেন, একদম খরচ বেড়ে। দেখতে পাচ্ছেন। কাকারটা কত যাইতেছেন?
চাইতেছে বাহাত্তর,
এটা বেচা
বেচা কিনি ষাট দিন,
ষাট না, বাহাত্তর হাজার টাকা,
ষাট তো হবো না,
পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ দিব আরো
একটু বেশি তো না, দু এক হাজার টাকা কম। দেখতে পাচ্ছেন আটান্ন হাজার টাকা হলে তুলে দেবে।
তুলে লাখ।
খরচ বিলের সার বড় সাইজ। বাইরটা কত চাইতেছেন? নব্বই। নব্বই চাওয়া দাম। বেচা কেমন? সত্তর? হ্যাঁ, চাওয়া দাম নব্বই, বেচা দাম সত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন যে মূলত বাচ্চাটা খুবই ভালো একটি, দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন খরচ বিলে খামার উপযোগী সার। দেখতে পাচ্ছেন যে এই ধরনের গরু কিনলে আপনারা অবশ্যই লাভবান হবেন। ধনবাড়ি গরুর হাটে এরকম হিউজ পরিমাণ গরুগুলো ওঠে, সপ্তাহে একদিন হাট বসে প্রত্যেক সোমবার। দেখতে পাচ্ছেন করস বিলের সার।